ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দূর হয়ে যাচ্ছে। এটা আমি বলছি না, সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কোনো অনিশ্চয়তা নেই, নির্বাচন বিলম্বিত হওয়ার মতো কোনো ইস্যু নেই। যেমন আসিফ নজরুল বলছেন নির্বাচন বিলম্ব করার কোনো ইস্যু নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রেস সচিব বলছেন যে কোনো শক্তি ঠেকাতে পারবে না। ইউনূসও বলছেন যে কোনো শক্তি ঠেকাতে পারবে না। If it is true, তবে প্রি কন্ডিশন হচ্ছে সংস্কার, বিচার। এখন বিচার তো হচ্ছে, আপনারা দেখছেন শেখ হাসিনার বিচার রায় 13 নভেম্বর হয়ে যাবে এবং নির্বাচনের আগে আরো কিছু রায় হবে এবং দু একটা এক্সিকিউশনও হতে পারে। দৃশ্যমান বিচার বলতে যা বোঝায় কিছুটা হলেও সেটা হবে এবং এটা চলমান থাকবে। আর সংস্কার যেটা, সংস্কার ও বিচার নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে সংস্কার জুলাই সনদ অধ্যাদেশ জারি হবে নভেম্বরের 15 তারিখের মধ্যে অথবা 15-16, খুব একদম ভেরি সুন। এবং এটা বৃহস্পতিবার রাতে হতে পারে, শুক্রবার হতে পারে, আগামী এই টাইমের মধ্যেই হবে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবং গণভোটের একটা তারিখ দেওয়া হবে। জুলাই সনদ অধ্যাদেশ, সংবিধান সংস্কার অধ্যাদেশ 2025 জারি করা মানে সংস্কার। এই দুইটা কাজ সাকসেসফুলি করতে পারলে এবং গণভোটের তারিখ অবশ্যই নির্বাচনের আগে হওয়া উচিত। তারপরও যদি নির্বাচনের দিনও গণভোটের তারিখ নির্ধারিত হয়, যেটা অধিকাংশ উপদেষ্টা এটাই চাচ্ছেন, কিন্তু সেই নির্বাচনে যদি নোট অফ ডিসেন্ট না থাকে তাহলে সংস্কার হয়েছে বলা যায়। নোট অফ ডিসেন্ট মুক্ত গণভোটের সিদ্ধান্ত যদি সরকার আগেভাগে নিতে পারে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা বলা যায়। সেই জায়গায় ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামাত ইসলামী বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে, এতে কোনো সন্দেহ সংশয় নেই। আমি বারবার এই কথাটা বলছি, জামাত ক্ষমতা আসবে, জামাত ক্ষমতা আসবে, জামাত ক্ষমতা আসবে। আমি জামাতের লোকজনকে বলবো, আমার দর্শকদের মধ্যে বেশিরভাগই জামাত, I know that. তা আপনাদেরকে বলবো, আপনারা ওজিফার মতো জিকির করেন, জামাত ক্ষমতা আসবে, জামাত ক্ষমতা আসবে। এটা আপনাদের ক্ষমতায় আসার পূর্বে প্রধান কাজ। কারণ জামাত ইসলামী ক্ষমতায় আসবে, আসার আগে এই পারসেপশন ক্রিয়েট করতে হবে অ্যামংস অল, এমনকি বিরোধী দলের মধ্যেও পারসেপশন ক্রিয়েট করতে হবে, বিএনপির মধ্যে, এনসিপির মধ্যে, জামাতের শত্রুদের মধ্যেও পারসেপশন ক্রিয়েট করতে হবে জামাত ক্ষমতায় আসবে। তাহলে আপনাকে মেনে নেওয়ার মানসিকতা তাদের মধ্যে তৈরি হবে। এবং জামাতের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, জামাত ভালো দল, এটা আগেও মানুষ জানতো, এখনো জানে। জামাতের নেতৃবৃন্দ সবাই সৎ, এটা আগেও জানতো, এখনো জানে। জামাতের লোকজন আসলে চারানা দুর্নীতি করবে না, এটা আগেও জানতো, এখনো জানে। জামাতের যোগ্যতার ঘাটতি হবে না। যোগ্যতা নিয়ে প্রশ্ন আছে যে সাধারণত অযোগ্য বা দুর্বল নেতৃত্ব, এটা ওভারকাম হয়ে যাবে। চেয়ারে বসলে অযোগ্য লোক যোগ্য হয়ে যায়। আওয়ামী লীগ বিএনপির লোকজন তো বেশিরভাগই অশিক্ষিত, ক্ষমতা আসলে তখন সবচাইতে যোগ্য লোকজন তখন জামাতের কাছে অটোমেটিক্যালি আসবে। ক্ষমতা আসার আগে সবচাইতে যোগ্য লোকজন আপনি পাবেন না। অতএব এটা কোনো সমস্যা না, এটা ওভারকাম হয়ে যাবে। কিন্তু তারপরও সমস্যা হচ্ছে এটা, জামাত ক্ষমতায় কি আসতে পারবে? ভোট দিয়ে লাভ কি? জামাত ভালো, বিশ্বাস করি, কিন্তু ক্ষমতায় তো আসতে পারবে না, ভোট দিয়ে লাভ কি? ক্ষমতায় এসে কি টিকে থাকতে পারবে? তা ভোট দিয়ে লাভ কি? ভোটটা নষ্ট করে লাভ কি? এই কারণে জামাত অতীতে ক্ষমতা আসতে পারেনি। তো এবার যেহেতু একটা ভিন্ন প্রেক্ষাপট এবং মানুষ বিশ্বাস করতে শুরু করেছে, এজন্য আপনি এই বিশ্বাসটা বারবার বলে ওজিফার মতো জিকির করে মানুষকে বুঝিয়ে দিন জামাত ক্ষমতায় আসবে, জামাত ক্ষমতায় আসবে। রেফারেন্স দিন ডাকসু, জাকসু, রাকসু, চাকসু। ডাকসুতে জিতবে কেউ কল্পনা করেনি, এবং অনেকের কল্পনা ছিল এটা যে জামাত ক্ষমতা আসলেও ডাকসুতে শিবির জিততে পারবে না। এখন ডাকসুতেই শিবির জিতেছে, তাহলে জামাত ক্ষমতা আসবে এটা শতভাগ নিশ্চিত। এটা মানুষকে বুঝান। কোনো কোনো ভুয়া খবর প্রচার হচ্ছে এনটিভির নামে, যে কোন গবেষণায় নাকি উঠে এসেছে জামাত 163 আসন নিয়ে ক্ষমতা আসবে। 151 আসন পেলেই তো ক্ষমতা আসা যায়। সেখানে জামাত বৃহত্তর জোট, that mean জামাত চরমোনাই ইসলামপন্থীদের যে ভোটের বাক্স একটা, এইটা 163 আসন নিয়ে ক্ষমতা আসবে। এই জায়গায় আমরা বলবো এই যে খবরটা প্রচার করা হচ্ছে 163 আসন নিয়ে, এটা ভুয়া হলেও আসলে 160 প্লাস আসন পাবে, এটাই সত্য। বিপুল সংখ্যাগরিষ্ঠতা এটাই। তাহলে কি বিএনপি তাহলে তো অনেক পায়, হিসাবটা এরকম হয় না? জামাত যদি 160 61 এরকম পায়, শিবিরের সেক্রেটারি কিন্তু এরকম একটা কথা বলেছেন যে 160 প্লাস আসন জামাত পাবে, 160টা আসন পেয়ে ক্ষমতা আসবে। 160-এর বেশি বা 160-65-এর বেশি যাবে না জামাত জোটের আসন, it's true. তাহলে কি দাঁড়ায়, 140টা পাবে বিএনপি? না, স্বতন্ত্র সংসদ সদস্য জয়ের রেকর্ড সৃষ্টি হবে এবার। বিএনপি 50 থেকে 80-90 আসন পাবে, it's my prediction. আর জামাত 160টার মতো পাবে, বাকিগুলো জিতবে স্বতন্ত্র। ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণ স্বতন্ত্র কখনো জিততে পারেনি যে পরিমাণ স্বতন্ত্র প্রার্থী এবার জিতবে। এবং স্বতন্ত্র প্রার্থীরাও একটা বড় অংশ at the end of the day জামাতকে সমর্থন করবে, মাইন্ড it. এবার আসি আসিফ নজরুলের বক্তব্য বিশ্লেষণে। নির্বাচন বিলম্ব করা কোনো ইস্যু নেই, উপদেষ্টা আসিফ নজরুল। তা বারবার যেভাবে বলছে আত্মবিশ্বাসের সাথে, তাহলে বোঝা যায় যে নির্বাচনের যে পূর্ব শর্ত, সংস্কার এবং বিচার, এই দুইটা নিশ্চিত করেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এবং আমার কাছেও কিছুটা সম্ভাবনা বাড়ছে। একটা সময় আমাদের জোরালো অবস্থান ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এখন অনিশ্চয়তা আছে, তারপর অনিশ্চয়তা দূর হচ্ছে, দূর হবে। আর অনিশ্চয়তা যাতে দূর হয় এই জন্যই আমাদের আলোচনা, অনিশ্চয়তার বিষয়গুলোকে হাইলাইট করে যাতে অনিশ্চয়তাটা দূর হয়ে যায়।
যেমন জামাতের প্রার্থীদের দুর্বলতা, নেতৃত্ব সংকট, নানান বিষয়ে অযোগ্যতা নিয়ে আলোচনা করি। কি জন্যে? যাতে অযোগ্যতা তারা দূর হয় এবং সমস্যার সমাধান হয়। এটা তো অন্য কোনো উদ্দেশ্য না। আর এই সমালোচনা আবার যারা নিতে পারবে না, তারা জীবনেও ক্ষমতা আসতে পারবে না, আসলেও টিকতে পারবে না। এতটুকু গণতান্ত্রিক আপনাকে হতে হবে। আর এই যে গণতান্ত্রিক চেতনা সমালোচনা সহ্য করার সক্ষমতার অভাব, এটাও আমরা আপনাদেরকে ট্রেনিং দিচ্ছি কিছু সমালোচনা করে। এটা মহান কাজ, আমরা মহান কাজ করছি জামাত ইসলামীর পক্ষে। জাতীয় সংসদ নির্বাচন পেছানোর কোনো পরিকল্পনা সরকারের নেই বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তবে একটা সম্ভাবনা থেকে যায়, অন্যান্য সংস্কার, বিচার বা এই রিলেটেড প্রবলেমগুলো হয়তো সলভ হবে, তারপরে একটা অনিশ্চয়তা থেকে যায়, এটাও বলিনি। সেটা হচ্ছে যদি এই যে নির্বাচনী প্রচারণা শুরু হলে বিএনপিতে রক্তের বন্যা বয়ে যাবে, দুই গ্রুপ একে অপরকে প্রচুর সংখ্যক হত্যা করবে। এই লাশের রাজনীতির কারণে মানুষ বিরক্ত হয়ে নির্বাচন বিরোধী অবস্থান নিতে পারে, যে এত লাশের বিনিময়ে নির্বাচন চাই না, এটা বিএনপির কারণে। এই জন্য যদি কোনো কারণে নির্বাচন না হয় তাহলে মনে করবেন ওটা বিএনপির কারণে। তবে বিএনপি সংস্কার ঠেকাতে পারবে এটা না, ওই বিএনপির আভ্যন্তরীণ কোন্দলে শত শত লাশ পড়ার কারণে এই সম্ভাবনাটা রয়েছে। অলরেডি গুলিবিদ্ধ হয়ে প্রার্থী মুমূর্ষু অবস্থায় আছে, আপনারা জানেন। তো এরকম অনেক ঘটনা ঘটবে। এইরকম পরিস্থিতি আসলে হয়তোবা সরকার বলতে পারে ঠিক আছে, আমরা সন্ত্রাস বিরোধী একটা অপারেশন চালাই কয়েক মাস, তারপরে নির্বাচন, কয়েক মাসের জন্য আপাতত স্থগিত। এছাড়া অন্য কারণে নির্বাচন স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখি না, উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আসিফ নজরুল যেটা বলছেন এটার উপর কিছুটা হলেও আস্থা রাখা যায়।